Welcome to my channel বাঙালির রান্নাঘর। তো তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই যে কী রেসিপি আজকে আমি শেয়ার করব। তো আজকে আমি শেয়ার করব একটি তারকা রেসিপি, যেটা রুটি বা লুচি যে কোনো কিছুর সঙ্গেই খুব সুন্দর মতো খাওয়া যায়। তো তার জন্য আমি এই ডালগুলোকে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টা। তো তারপরে আমি এটাকে সেদ্ধর জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো এর ভেতরে রয়েছে এ ছোলার ডাল, মটরের ডাল, কিছুটা আছে রাজমা, আর রয়েছে এখানে মাসকালাই। তো ডালগুলোকে ভালো করে আমি ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে এবার প্রেশার কুকারে দিয়ে দিলাম সেদ্ধর জন্য। তো এবার পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিচ্ছি আমি। ডালটা আগে থেকে ভিজিয়ে রাখলে খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, খুব বেশি সিটি দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি এখানে খুব দশ থেকে কুড়িটা মতো সিটি দিয়েছিলাম, কারণ তার কাটা একটু বেশি ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়, তো সেই রকমভাবেই আমি দিয়েছি। তো তার জন্য এখানে আমি সমস্ত রকম পেঁয়াজ, লঙ্কা, টমেটো এই সমস্ত কিছু কেটে নিয়েছি। এবার ইনগ্রিডিয়েন্টসগুলোও দেখে নাও তোমরা কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছি আমি এখানে, কী কী লাগছে। তো আমার ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। তো দেখে নাও ডালটা খুব সুন্দর মতো এখানে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ওভেনে একটি প্যান বসিয়ে দিয়ে ভাল পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এক এক করে সমস্ত কিছু দিয়ে দেবো। লঙ্কাগুলো ঠিক এইভাবে করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এক এক করে ভালো করে লঙ্কা আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা হয়ে আসলে, হালকা একটু নরম হয়ে আসলে এক এক করে এখানে সমস্ত সবজি, এ সমস্ত মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পেঁয়াজ, লঙ্কা আর রসুনটা দিয়ে দিলাম। আদাটা আমি একটু পরেই দিই, কারণ আদাটা প্রথমেই দিলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আদাটা পরে দেবো, যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি গ্রেট করে রাখা গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিই দিয়ে দিলাম। তারপরে আমি এখানে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে নিয়ে হালকা করে একটু ভালো করে ভেজে নিয়ে টমেটোটা যতক্ষণ না সেদ্ধ হয়ে আসে, হালকা নরম হয়ে আসে, ততক্ষণ পর্যন্ত একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো টমেটোটা একটু নরম হয়ে এসেছে, তখন আমি এক এক করে সমস্ত কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিয়েছি হালকা একটু শুকনো লঙ্কার গুঁড়ো কালারের জন্য।
দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গেই দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ হলুদ। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে কষে নিতে হবে। আমি এখানে একটু সামান্য জল অ্যাড করেছিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। সামান্য একটু দিয়ে দিলাম চিনি। সমস্ত মশলা যখন ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, সেই সময় আমি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই ডা তরকা ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আবারও মিশিয়ে নিয়ে ভালো করে ডাল আর মশলাগুলো আর একটু কষিয়ে নিয়ে ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে। নেড়ে একটু জল অ্যাড করে দিলে দিতে হয়, জল অ্যাড করে দিতে হবে এখানে আপনাদের ইচ্ছে মতো, পরে আপনাদের পরিমাণ মতো জল অ্যাড করে দেবেন। আমি সামান্য একটু, খুব বেশি শুকনোটা শুকনো শুকনো খেতে পছন্দ করি না বলে একটুখানি একটু জলটা একটু বেশিই দিলাম। আপনার আপনারা যেমন ইচ্ছা তেমন দিতে পারেন। তো ভালো করে এবার ফুটে এসেছে আমার এটা। ডালটা যেহেতু সেদ্ধ করা আছে তো লো ফ্লেমে রাখার কোনো প্রয়োজন নেই, এখানে হাই ফ্লেমে দিয়ে ভালো করে জলটাকে শুকিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব দুটো ডিম। তরকারিতে ডিম অবশ্যই মাস্ট, আপনারা তো সবাই জানেন তরকাতে ডিম ছাড়া অসম্পূর্ণ। তো ডিমটা আমি এই সময় যখন ডালটা ফুটে আসবে হালকা, সেই সময় ডিমটা আমি এখানে দিয়ে দিলাম। দুটো ডিম আমার প্রয়োজন অনুযায়ী দুটো ডিম লাগবে। তো ডিমটা দিয়ে ডিমটা দেওয়া হয়ে গেলে ভালো করে মিক্স করে নিতে হবে ডালের সঙ্গে। তো আমি এবার এখানে দিয়ে দিলাম সানরাইজের তড়কা মশলা। তড়কা মশলা বাড়িতেও বানানো যায়, বিভিন্ন গোটা জিরে গোটা ধনে দিয়ে। তো আমি এই রেসিপিটা অবশ্যই একদিন শেয়ার করব, তড়কা মশলা বাড়িতে কীভাবে বানানো হয়। তো এই নামানোর আগেই আমার তড়কাটা প্রায় রেডি হয়ে গেছে। তো নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো বাটার। তো তড়কাটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন আমার নোটিফিকেশানটি আগে পাওয়ার জন্য। তো এরকম তড়কা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো যে কোনো রুটি বা পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়।